গ্রেট প্লেইনগুলির হৃদয়ে, যেখানে সোনার ঘাসগুলি বাতাসের সাথে নেচেছিল এবং আকাশ অবিরাম প্রসারিত হয়েছিল, সেখানে থান্ডার নামে একটি বন্য মহিষ বাস করত। বজ্র ছিল একটি মহিমান্বিত প্রাণী, তার কোট একটি সমৃদ্ধ মাটির বাদামি, তার চোখ জ্ঞানী এবং গভীর। তিনি প্রায়ই জুড়ে অবাধে ঘুরে বেড়াতেন, একটি ছোট পশুপালের নেতা, তার আত্মীয়দের দ্বারা সম্মানিত এবং শ্রদ্ধেয়। থান্ডারের পাল যেখান থেকে চড়েছিল সেখান থেকে খুব দূরে একটা অদ্ভুত গ্রাম ছিল। এই গ্রামে ইলারা নামে এক সুন্দরী যুবতী বাস করত। ইলারা সমভূমির মতোই বন্য এবং মুক্ত আত্মা ছিল। তার লম্বা প্রবাহিত চুল ছিল মধ্যরাতের রং এবং চোখ যা হাজার তারার কৌতূহল এবং বিস্ময়ের সাথে জ্বলজ্বল করে। ইলারা সবসময় ভূমি এবং এর প্রাণীদের সাথে গভীর সংযোগ অনুভব করেছিল। শৈশব থেকেই তিনি তৃণভূমি এবং বনে ভরেছিলেন, প্রকৃতির উপায় শিখেছিলেন। তিনি পাখির ডাক অনুকরণ করতে পারতেন, হরিণের পথ ট্র্যাক করতে পারতেন এবং বাতাসের গোপন ভাষা জানতেন। তবে সমস্ত প্রাণীর মধ্যে মহিষটি তাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছিল। তাদের শক্তি, তাদের করুণা এবং তারা যে শান্ত প্রজ্ঞা বহন করেছিল তা তার গভীরে কিছু কথা বলেছিল। এক গ্রীষ্মের সন্ধ্যায় সূর্য যখন দিগন্তের নিচে ডুবেছিল, সমতল ভূমিতে সোনালি আভা ছড়িয়েছিল, ইলারা তার আগের চেয়ে অনেক বেশি এগিয়ে গিয়েছিল। তিনি নিজেকে একটি প্রশস্ত খোলা মাঠের প্রান্তে খুঁজে পেলেন, যেখানে একটি একা মহিষ চড়ছিল। এটা ছিল থান্ডার। একটি অবর্ণনীয় শক্তি দ্বারা আঁকিয়ে সে ধীরে ধীরে তার কাছে গেল, তার হৃদয় ভয় এবং উত্তেজনার মিশ্রণে কম্পিত হচ্ছে। থান্ডার তার উপস্থিতি টের পেয়ে মাথা তুলেছে। তাদের চোখ মিলল এবং সেই মুহূর্তে অসাধারণ কিছু ঘটেছে। একটি বন্ধন গঠিত, প্রাচীন এবং শক্তিশালী, তাদের প্রজাতির সীমানা অতিক্রম করে। ইলারা তার হাত বাড়িয়ে দিল এবং তার বিস্ময়ের সাথে থান্ডার তার কাছে এগিয়ে এল, তাকে আলতো করে ঝাঁকুনি দিল। সেই দিন থেকে এলারা এবং থান্ডার অবিচ্ছেদ্য হয়ে ওঠে। প্রতিদিন সকালে ইলারা সূর্যের সাথে উঠত এবং সমতল ভূমিতে চলে যেত। সে থান্ডারের পাশে বসে গল্প করত, গান গাইত এবং তার পুরো মানে বুনো ফুল বুনে দিত। বজ্রপাত তাকে লুকানো জায়গায় নিয়ে যাবে, প্রস্ফুটিত বন্যফুল এবং স্বচ্ছ বুদবুদ স্রোতে ভরা গোপন উপত্যকায়। তাদের বন্ধুত্ব ছিল পারস্পরিক শ্রদ্ধা ও বোঝাপড়ার একটি নৃত্য। ইলারা থান্ডারের মেজাজের সূক্ষ্ম লক্ষণগুলি পড়তে শিখেছিল এবং সে তার অব্যক্ত চিন্তাগুলি বুঝতে পেরেছিল বলে মনে হয়েছিল। ইলারা যখন অস্থির ছিল, থান্ডার তার পাশে দাঁড়াবে, তার স্থির উপস্থিতি একটি সান্ত্বনাদায়ক অ্যাঙ্কর। যখন থান্ডার অস্থির ছিল, তখন ইলারা তার সাথে সমতল ভূমিতে ছুটে যেত, অনুভব করত যে সেও বন্য এবং অদম্য। ঋতু পরিবর্তিত হয়েছে এবং তাদের বন্ধন শুধুমাত্র শক্তিশালী হয়েছে।
গ্রামবাসীরা মেয়েটি আর মহিষের মধ্যে অদ্ভুত বন্ধুত্ব লক্ষ্য করতে থাকে। কেউ কেউ সতর্ক ছিল, অন্যরা আতঙ্কিত ছিল, কিন্তু কেউই তাদের ঘিরে থাকা জাদুটিকে অস্বীকার করতে পারেনি। থান্ডারের সাথে ইলারার সংযোগ গ্রাম এবং সমতল ভূমিতে একটি নতুন সম্প্রীতি নিয়ে আসে। একটি বন্য মহিষ এবং একটি সুন্দরী যুবতীর নীরব, অবিচল বন্ধুত্বের দ্বারা একত্রিত হয়ে মানুষ এবং জমির বিকাশ ঘটে। বছর কেটে গেল এবং ইলারা একজন জ্ঞানী এবং শ্রদ্ধেয় মহিলা হয়ে উঠল, যা তার প্রকৃতি সম্পর্কে গভীর বোঝার জন্য বহুদূরে পরিচিত। বজ্রপাত তার পাশেই ছিল, তার কোটটি এখন ধূসর হয়ে গেছে, কিন্তু তার আত্মা আগের মতো শক্তিশালী এবং মুক্ত। একসাথে তারা সমতল ভূমিতে ঘোরাঘুরি করতে থাকে, মানুষ এবং পশুর মধ্যে চিরন্তন বন্ধনের একটি জীবন্ত প্রমাণ, বন্ধুত্বের একটি রোমান্স যা সাধারণকে অস্বীকার করে এবং অসাধারণকে আলিঙ্গন করে।